চলে এসেছি আরও একটা সহজ রেসিপি তোমাদের সাথে শেয়ার করবার জন্য। তো আজকে কিন্তু চিকেনের একটা রেসিপি নিয়ে চলে এসেছি, মানে চটজলদি বানানোর মতো একটা রেসিপি। রাতের বেলা হঠাৎ করেই কিন্তু রুটি, লুচি, পরোটার সাথে এটা বানিয়ে নেওয়া যেতে পারে, খুব তাড়াতাড়ি বানানো যাবে। আর মশলা বলতে খুব কম উপকরণ এর মধ্যে আমি অ্যাড করেছি। তো যেটা আমি প্রথমেই করেছি, দেখো অল্প একটু তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ দিয়েছি, আর উপর থেকে দিয়েছি একটু চিনি। চিনিটা এই কারণেই দিয়েছি যাতে পেঁয়াজের কালারটা একটু সুন্দর আসে। তো পেঁয়াজটা নরম হওয়ার সাথে সাথে দিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা লঙ্কাটা কিন্তু আমি ঝালের জন্য ইউজ করছি, যে যেরকম ঝাল খেতে পছন্দ করো অবশ্যই সেই হিসেবে লঙ্কাটা অ্যাড করবে। তো আমি বেশি দিইনি, একটাই লঙ্কা দিয়েছি। তো লঙ্কা আর পেঁয়াজটা যতক্ষণ না ভাজা হচ্ছে একটু নাড়াচাড়া করতেই হবে। ভাজা হয়ে যাওয়ার পরে এটাকে তুলে নিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি, কারণ এটা মিক্সিতে পেস্ট করব। তো মিক্সির বাটির মধ্যে দেখো ঠান্ডা হয়ে যাওয়ার পর পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল, খুব বেশি জলের প্রয়োজন নেই, খুব অল্প একটু জল দিলাম। দিয়ে ঢাকনাটা বন্ধ করে এটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ হয়ে গেছে পেস্টটা। এবার যাবো চিকেন ম্যারিনেশনের দিকে। খুব অল্প চিকেন এখানে আজকে রান্না করছি। তো প্রথমেই চিকেনের মধ্যে দিয়ে দিলাম নুন, এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো, এখানে দিয়েছি চিকেন মশালা, আর তার সাথে এর মধ্যে দিয়ে দেবো একটু আদা রসুন পেস্ট। আর এক্ষুনি যে মশলাটা মানে পেঁয়াজ আর লঙ্কাটা পেস্ট করে নিয়েছি সেটাই এর মধ্যে আমি পুরোটা ঢেলে দিচ্ছি। তো এটা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু সর্ষের তেল। তো আমি কিন্তু এরপরে আর কোনো রকম তেল ইউজ করবো না, যেটা দেওয়ার এখানেই একবারে কিন্তু আমি দিয়ে দিলাম। তো দেওয়ার পরে দেখো ভালো করে আমি চিকেনটা ম্যারিনেশন করে নিচ্ছি। তো নেওয়ার পরে কিন্তু তোমাদের হাতে যদি সময় থাকে এটাকে আধ ঘন্টা এইভাবে রাখতে পারো, কিন্তু আমি এক্ষুনি এটা রান্না করব। তো এটাকে দেখো গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, দেওয়ার পরে কড়াইটা বসিয়ে দিলাম, ঢাকনা চাপা দিয়ে দেবো। গ্যাসটা এবার লোতে দিয়ে আমি এইভাবেই রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট। দারুণ একটা গন্ধ বেরোচ্ছে, যেটা আমি তোমাদেরকে আর মানে কথাই মানে মুখে বলেই যা বোঝাতে পারছি। তো যাই হোক, ঢাকনাটা খোলার পরে একটু নাড়াচাড়া করে দিলাম চিকেনটা, মানে একটু উল্টে পাল্টে দিলাম। দেওয়ার পরে এর মধ্যে কিন্তু আমি দিয়ে দেবো কারি পাতা। এরপরে কিন্তু খুব একটা বেশি কিছু এর মধ্যে অ্যাড করতে হবে না, যেটা অ্যাড করেছি প্রথমেই অ্যাড করে দিয়েছি। সামান্য একটু কারি পাতা অ্যাড করে দিলাম, আর এর মধ্যে দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। তো এখানে দেখো সামান্য একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম। দেওয়ার পরে আরও একবার আমি কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মুহূর্তে কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই আমি মিডিয়াম ফ্লেমে রেখেছি। তো এইভাবে আরও এক মিনিট এইভাবে নাড়াচাড়া করার পরে এর মধ্যে পরিমাণ মতো জল আমি অ্যাড করে দিচ্ছি। খুব বেশি জল দেবো না, কারণ এটা খুব বেশি ঝোল ঝোল হবে না, যেহেতু বলছি রাতের জন্য বানানো হচ্ছে। তো যাই হোক, পরিমাণ মতো জল আমি মিক্সির বাটিটা ধুয়েই দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো এটাকে নেড়ে চেড়ে ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছি। ব্যাস, আরও বেশ কিছুক্ষণ এইভাবেই কিন্তু আমি লো ফ্লেমে রেখেছিলাম। চিকেনটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, বলা যেতে পারে চিকেনটা রান্না হয়ে গেছে। তো ঢাকনাটা খোলার পরে একটু নেড়ে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, মিশিয়ে নিলেই কিন্তু একদম রেডি খাওয়ার জন্য। অবশ্যই একবার ট্রাই করো, আর কেমন লাগলো জানাতে ভুলো না। পাশে থেকে এইভাবে অনেকগুলো রেসিপি পাওয়ার জন্য।